টলিপাড়া ছাড়িয়ে এখন দুই বাংলার ঘরে ঘরে পৌঁছে গিয়েছে খবর। ইতিমধ্যে সবাই জানেন নয় মে বিয়ে করছেন আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তী। আগামী মাসে সাত পাকে বাঁধা পড়বেন তারা। তাই বেশ ব্যস্ততায় কাটছে দুজনের দিন। কৌশাম্বীর শুটিং, বিয়ের কেনাকাটা, মেনু ঠিক করা সব নিয়ে এখন ভীষণই ব্যস্ত কৌশাম্বী অদ্রিত। তবে বিয়ে নিয়ে এখনও মুখ খোলেননি বিয়ের পাত্র আদৃত। যতটুকু জানা যাচ্ছে তা আদৃত প্রেমিকা কৌশাম্বীর কাছ থেকেই। এবার বিয়ের পরিকল্পনা নিয়ে মিঠাই ধারাবাহিকের দিদিয়া সংবাদ মাধ্যমের কাছে মুখ খুললেন। মিঠাই ধারাবাহিকের সেটেই একে অন্যের প্রেমে পড়েন অদ্রিত রায় এবং কৌশাম্বী চক্রবর্তী। বিগত দুবছর ধরে চুটিয়ে প্রেম করেন তারা, কিন্তু সম্পর্কের কথা ভুলেও কেউ মুখ ফসকে বলেননি কোনোদিন, গোপনেই রেখেছিলেন। কিন্তু বিয়ের মাত্র কদিন আগেই নিজেদের সম্পর্কের কথার সঙ্গে বিয়ের কথা জানান অভিনেত্রী। তবে তারা সম্পর্ক নিয়ে কিছু না বললেও তাদের অনুরাগীরা কিন্তু ভালোই বুঝেছিলেন উচ্ছেবাবু আর দিদিয়ার প্রেম জমে ক্ষীর। এবার বিয়ে নিয়ে আনন্দবাজারকে দেওয়া একটি সাক্ষাৎকারে কৌশাম্বী জানান, অনেকদিন ধরেই আমাদের নিয়ে বাড়িতে কথা চলছিল, কিন্তু সময়ের অভাবে তারিখ পাকা করতে পারছিলাম না আমরা। বিয়েতে কি পরবেন, কি হবে সবটা জানিয়ে এদিন তিনি বলেন, আইবুড়ো ভাত, গায়ে হলুদ, বৌভাত সব নিয়ম পালন করব আমরা, সমস্ত রীতি মেনে বিয়ে করব। আর তো বেশি দিন সময় নেই হাতে, তাই কাজের সঙ্গে কেনাকাটাটাও করছি জোর কদমে। কৌশাম্বী বিয়ের দিন লাল বেনারসি আর সাবেকি সোনার গয়নায় সাজবেন। অন্যদিকে আদৃত পরবেন ধুতি আর পাঞ্জাবি। হাওড়ার একটি ব্যাংকোয়েট হলে বসবে তাদের বিবাহ বাসর। এই বিষয়ে কৌশাম্বী জানান, আমি মাছ পছন্দ করলেও আদৃত কোনো মাছ খেতে পছন্দ করে না, তাই ফিশ ফ্রাই আর বিরিয়ানি দুটোই থাকবে। এছাড়া আরও বিভিন্ন ধরনের বাঙালি এবং অবাঙালি পদ থাকবে তাদের বিয়ের মেনুতে। আদৃত রায় মিঠাই ধারাবাহিকের হাত ধরে খ্যাতি পান। বর্তমানে তার একটি ব্যান্ড আছে। এছাড়া আগামীতে এসভিএফ এর ছবি পাগল প্রেমীতে দেখা যাবে অভিনেতাকে। অন্যদিকে কৌশাম্বী বর্তমানে ফুলকি ধারাবাহিকে অভিনয় করছেন। প্রসঙ্গত, কৌশাম্বীর সঙ্গে সম্পর্কে জড়ানোর আগে আদৃতের একটি সম্পর্ক ছিল। সুপ্রিয়া মণ্ডলের সঙ্গে তার বহুদিনের সম্পর্ক ছিল। মিঠাই ধারাবাহিক চলাকালীন শোনা গিয়েছিল তার সাথে নাকি বিয়ে ঠিক হয়ে গেছে, তারা বিয়ে করতে চলেছেন, কিন্তু সেই সম্পর্ক দু হাজার বাইশ সালে ভেঙে যায়। কৌশাম্বীর কারণেই নাকি সেই সম্পর্কে ভাঙন সৃষ্টি হয়েছিল, এমনটাই গুঞ্জন এখনও। যদিও এই বিষয় নিয়ে স্পষ্ট করে কিছু জানাননি আদৃত।